আপনি নিশ্চয়ই শুনেছেন যে অন্তর্রাষ্ট্রীয় যে সীমান্ত আছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা পশ্চিমবাংলায় ঢুকে পড়ছে। আপনি নিশ্চয়ই ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে পড়েছেন যে এই লক্ষ লক্ষ রোহিঙ্গা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ে তারা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে জায়গা করে নিচ্ছে। আপনি এও নিশ্চয়ই শুনেছেন যে এই রোহিঙ্গারা পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফিও চেঞ্জ করে দিচ্ছে। এই নিয়ে রাজনৈতিক দলগুলি খুবই চিন্তিত, চিন্তা হওয়ার মতোই বিষয়। আমরা কেউই চাই না অনুপ্রবেশ ঘটুক, আমরা কেউই চাই না রোহিঙ্গারা ভারতে প্রবেশ করুক, পশ্চিমবাংলায় ভোটার লিস্টে তাদের জায়গা হয়ে যাক। কিন্তু রোহিঙ্গারা আসছে কোথা দিয়ে? তারা কি প্যারাসুটে করে টুপ করে বাংলার মাটিতে নেমে পড়ছে? তারা কি উড়ে উড়ে আসছে? তা তো নয়, তারা আসছে সীমান্ত পেরিয়ে। এই সীমান্তে কারা পাহারা দেয় আপনি নিশ্চয়ই জানেন, B S F, border security force. এই সীমান্তে কাঁটাতার লাগানোর দায়িত্ব কার? আপনি নিশ্চয়ই জানেন। সেই দায়িত্বে যে দপ্তর, সেটা কেন্দ্রীয় সরকারের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী অমিত শাহর দপ্তর। কিন্তু তারপরেও আপনি নিশ্চয়ই শুনেছেন যে রোহিঙ্গারা হুড়হুড় করে ভারতে ঢুকে আসছে, বাংলায় ঢুকে আসছে। এর একটা প্রতিকার হওয়া দরকার। একজন ভারতীয় হিসাবে আপনি নিশ্চয়ই এর প্রতিকার চান, একজন নাগরিক হিসাবে আপনি নিশ্চয়ই এর প্রতিকার চান, একজন বাঙালি হিসাবে আপনি নিশ্চয়ই এর প্রতিকার চান। আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, Congress, C P M, T M C, B J P. Bangla পক্ষ আগামী বাইশ তারিখ শনিবার সাড়ে তিনটের সময় এই সমস্ত প্রশ্ন নিয়ে যে সীমান্তে বিএসএফ প্রহরারত থাকা সত্ত্বেও, সীমান্তে কাঁটাতার দেওয়ার ব্যবস্থা থাকা সত্ত্বেও কি করে রোহিঙ্গারা বা অনুপ্রবেশকারীরা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ছে, এর দায় কার? এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনে আছে। এই প্রশ্ন করতেই বাংলা পক্ষ যাবে একটি স্মারকলিপি জমা দিতে বিএসএফ এর কলকাতায় যে দপ্তর আছে, অর্থাৎ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের যে দপ্তর আছে সেই দপ্তরে। কোথায়? এই দপ্তরটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়, সিলিকন ভ্যালির পাশে, সেক্টর দুইয়ের একদম পাশে।
আপনিও আসুন, যদি আপনি বিশ্বাস করেন, যদি আপনার কাছে মনে হয় এটা একটা জটিল সমস্যা এবং বিএসএফ এর দায়বদ্ধতা আছে অনুপ্রবেশ রোখার জন্য, তাহলে বাইশ তারিখ সাড়ে তিনটের সময় এই বিএসএফ এর অফিসের সামনে বাংলা পক্ষ যে প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে সেই সমাবেশে, কারণ আমরা সকলে চাই রোহিঙ্গা মুক্ত ভারত, রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ। আমরা সকলে চাই অনুপ্রবেশ বন্ধ হোক, বিএসএফ তার দায়িত্ব পালন করুক। তাই দেখা হবে বাইশ তারিখ। জয় বাংলা।